আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই এবং বোনেরা, আপনাদের মাঝে চলে আসলাম আমার মুরগির বাচ্চাদের ভিডিও নিয়ে। আপনাদের সাথে আগেও আমি আমার মুরগির বাচ্চার ভিডিওগুলো শেয়ার করেছিলাম, আজ আবারও চলে আসলাম। এই যে আমার যে মুরগির বাচ্চাগুলা, এদিকে টাইগারের বাচ্চা আছে, পাশাপাশি সুপার হাইব্রিড আছে মনে হয়। আসলে আমি হয়তোবা তেমন একটা চিনি না, কিন্তু বলা হয়েছে আমাকে টাইগারের বাচ্চা, তারপর হচ্ছে গিয়ে সুপার হাইব্রিড, দুই জায়গা থেকে তিন জায়গা থেকে আনা মুরগির বাচ্চাগুলা। তো এই আর কি, বেশ কিছুদিন আগে যে ভিডিও করেছিলাম, আর আজকে দেখেন, আজকে প্রথম আমি যখন বিশটা বাচ্চা নিয়ে আসি তখন এক তারিখ ছিল মেবি এপ্রিলের, আজকে হচ্ছে পনেরো তারিখ, নাকি আজকে কয় তারিখ, আজকে ষোলো তারিখ, সরি আজকে ষোলো তারিখ। তো ষোলো তারিখে আমার বাচ্চাগুলা, মুরগির বাচ্চাগুলা কেমন হয়েছে সাইজটা আপনারা কি বুঝতে পারছেন কিনা, যারা পূর্বের ভিডিও দেখেছিলেন একটু জানাবেন। মুরগির সাইজগুলা কি কিছুটা বড় হয়েছে কিনা একটু জানাবেন। আপনাদের মাঝে আমার মুরগির বাচ্চাগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করি, আপনারা দেখবেন, দেখে আমার মুরগির একটু যারা অভিজ্ঞ আছেন একটু জানানোর চেষ্টা করবেন কমেন্ট বক্সে, কিভাবে পালন করলে আমার জন্য ভালো হবে বা আমার জন্য খরচটা কম পড়বে বা কিভাবে পালন করলে আমার লাভ হবে, একটু যাদের জানা আছে আপনারা একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানানোর চেষ্টা করবেন। আমি আগে এমনিতে বাসায় দু চারটা বা অল্প কিছু করে পালন করছি মুরগি, এভাবে হয়তো বা করা হয় নাই। তো এই প্রথমেই আমি আজকে প্রায় পনেরো ষোলো দিন হয় এভাবে মানে করে পালন করতেছি। আগে হয়তোবা করছি, এর আগে মানে একসাথে হয়তোবা এতগুলা করা হয় নাই, বা আগে আমি এমনও করছি হয়তোবা আট দশটা এরকম হইতে পারতো বা পনেরো বিশটা, কিন্তু এই যে এভাবে ঘর করে, হ্যাঁ এভাবে ঘর করে আর এইভাবে করে হয়তোবা আমি আগে করি নাই, এই প্রথম এভাবে করতেছি। আর এমনিতে আমি আগে আরও অন্যান্য অনেক কিছু পালন করছি, তবে আবার ইউটিউবে ভিডিও দেখে তারপর নিজের একটা ইচ্ছা, আর যেহেতু আগেও আমি টুকটাক করছি তো নিজের ইচ্ছা থেকে আর ইউটিউবের ভিডিও দেখেও আমার অনেকটা ইচ্ছা হইলো করার জন্য, পালন করার জন্য, তাই করতেছি। সবাই দোয়া করবেন আমার জন্য এবং আমার মুরগির বাচ্চাগুলার জন্য। আর যারা আমার মুরগির বাচ্চাগুলো দেখতেছেন, আমার ভিডিওগুলো দেখতেছেন, আপনারা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানানোর চেষ্টা করবেন যে কিভাবে পালন করলে ভালো হবে। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।